আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছে, আমরাও অনেক ভালো আছি। আমরা গিয়েছিলাম সূজন স্যারের মেয়ের অন্নপ্রাশনে। আমি, শিল্প ম্যাম, তারপরে হচ্ছে সুমনা ম্যাম, শর্মিলা ম্যাম, আরও অন্যান্য কলিগসরা সবাই গিয়েছিলেন। আর যেহেতু আমাদের এখান থেকে গড়িয়াটা অনেকটাই দূর, তাই সুমনা ম্যাম বললেন যে আমাদের গাড়ি করেই সবাই চলে যাবে। তো আমরা সুমনা ম্যামের গাড়ি করে চারজনে মিলে চললাম গল্প করতে করতে। রাস্তাটা তো অনেক দূর, তাই আমাদের গল্পের পরিমাণটাও তো দীর্ঘ, তাই আমরা গল্প করতে করতে বেরিয়ে যাচ্ছিলাম এবং রাস্তার সুন্দর সুন্দর লোকেশানগুলো দেখছিলাম। অ্যাকচুয়ালি এইদিকে খুব একটা আসা হয় না। এই দেখো একটা লোকেশান দেখলাম, আমার ভালোবাসার আবার 108। যাই ফাইনালি গল্প করতে করতে পৌঁছে গেলাম সেই হলে যেখানে অন্নপ্রাশনের অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। যাই হোক, ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, খুবই সুন্দর করে সাজিয়েছে ডেকোরেশনটা। এইদিকে কফি আর স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। তারপরে এই যে সেই পুচকিটা যার অন্নপ্রাশন আমরা সবাই উপস্থিত। আর এই যে পুচকিটা মায়ের সঙ্গে ম্যাচিং করে আবার বেনারসি পরিয়েছে, কী মিষ্টি লাগছে। এই যে হচ্ছে স্যার আর স্যারের মিসেস। আর আমি অন্নপ্রাশনে গেছি কয়েকটা পিক ক্লিক করবো না তাই হয় নাকি? যাই হোক, আমাদের কলিগসরা মিলে বেশ কিছু পিক ক্লিক করিয়ে নিলাম, আর আমিও কিছু সেলফি নিয়ে নিলাম। কারণ একটা জায়গায় গিয়েছে সেখানে পিক তুলবো না, এটা আবার হয় নাকি? যাই হোক, এগুলো আমাদের সব কলিগস। যাই হোক, আমি অনেকগুলোই পিক তুলে নিচ্ছি, কারণ একটা পিক তুললে তো আমাদের মন ভরে না সমস্ত ক্ষেত্রে না ছবি তুললে। যাই হোক, এইভাবে ছবি তুলতে তুলতে বেশ কিছু সময় অতিবাহিত হয়ে গেল। আর এই যে পুচকিদের অনেক আত্মীয় স্বজন আসছিলো, তাদেরকে তো এন্টারটেন করতেই হবে। যাই হোক, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, কারণ অনেকটা রাস্তা অতিক্রম করে গিয়েছিলাম। আর খাওয়ার ব্যবস্থাটা করেছিল দোতলায়, আর বুফে সিস্টেমের খাওয়া দাওয়া ছিল। এখানে লাসি থেকে শুরু করে মাটন, আইসক্রিম, মানে কী নেই, হিউজ আইটেম ছিল। যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া করে এবার আমাদের বাড়ির পথে রওনা দিলাম। যাই হোক, অনেক আনন্দে দিনটা কাটলো আজকে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পেজটিকে অবশ্যই ফলো করো, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।